গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ফেরার দিন, তো আমরা সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর সবার লাগেজ গোছানো হয়ে গেছে। এটা রূপাদের রুম। তো এই যে গুড মর্নিং বলো সবাই, গুড মর্নিং। তো চলো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, কি আছে দেখা যাক। ওই একই ব্রেকফাস্ট হচ্ছে, পুরি, পুরি সবজি, পুরি সবজি, পুরি সবজি। ঠিক আছে, আজকে একটু বেশ ভালোভাবে স্নান করা হলো, বেশ ভালো লাগে।
এখানে আবার একটু টাইম বেশি লাগছে রান্না করতে।
20-15 মিনিট পরে নামবো। আচ্ছা, তো মেয়েকে ছাতু খাইয়ে দিয়েছি, ও যদি পুরি খায় তো খাবে একটা, তাহলে ছাতু খাইয়ে দিয়েছি। আমাদের কটার সময় ট্রেন রুমিতে?
7টা কত নাকি 8টা?
7টা। আমরা নামবো হচ্ছে ভোর 5টার সময় শিয়ালদা স্টেশনে। তো বলছে তো এখান থেকে হচ্ছে আমরা এখন সাইট সিন দেখতে দেখতে যাবো, কিন্তু বাইরে হচ্ছিল বৃষ্টি। এখন বৃষ্টি পড়ছে সানাইদা? বৃষ্টি পড়ছে। আমাদের ব্রেকফাস্টে আছে লুচি, তরকারি আর হচ্ছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ হচ্ছে। আমি যখনই কোথাও ঘুরতে যাই সেখান থেকে গাছ নিয়ে আসার চেষ্টা করি, গাছ আমার খুব ভালো লাগে। তো আমাদের হোটেলে এত সুন্দর সুন্দর গাছ ছিল, আমি চেয়ে নিয়ে এসেছি। তো ওরা আমাদের এত সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে, খুব ভালো লাগছিল। তো আমি ওখান থেকে কিনে নিয়ে আসি, যেখানে ঘুরতে যাই সেখান থেকে চেয়ে নিয়ে আসি। তো আমার খুব ভালো লাগে। যথারীতি এইবারও তাই গাছ তো নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমি গাছ নিয়ে আসি কিন্তু আমি গাছগুলোকে বাঁচাতে পারি না, কারণ আমার ব্যালকনিতে সেরকম রোদ আসে না, তো গাছগুলো আমি বাঁচাতে পারি না, জানি না কেন। দেখা যাক এই গাছটাকে আমি বাঁচাতে পারি কি না। বলতে বলতে এখানে দেখো আমরা sikkim ছেড়ে দিচ্ছি। Thanks for your visit. তো খুব ভালো কেটেছে এই কয়টা দিন sikkim এ। আর এখানে আমরা চলে এসেছি আস্তে আস্তে তিস্তা নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি। তো রাস্তায় অনেক হনুমান দেখেছি, তো আমরা এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু হয়তো ঘুরবো ফিরবো, কিছুটা সময় কাটাবো, তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আমাদের ট্রেন হচ্ছে কটার সময়? 8টার সময় ট্রেন। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আস্তে আস্তে জ্যামের পরিমাণটা বেড়ে যাচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন রিভার রাইড করতে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ যায়েঙ্গে তো, তো দেখো
यहाँ मजाको भएछ, पहिला त कस्तो अप्ठ्यारो थियो त यहाँ त, कान्दाङ गुन्द्रुङ है।
তো আমি যাব না। তো এই ভাইয়ের হচ্ছে গাড়ি করে আমরা এতদিন হচ্ছে sikkim এ ঘুরলাম। তো ভীষণ ভালো ড্রাইভ করে, তোমরা যদি আসতে চাও প্লিজ কন্ট্যাক্ট করো। হ্যাঁ, হাই করে দাও সবাইকে।
Hi everyone.
আর ভীষণ ভালো, ভীষণ আমাদের এন্টারটেনমেন্টও করেছে, আর ভীষণ ভালো ড্রাইভও করেছে, খুব ভালো। ঠিক আছে, চলো টাটা করে দাও।
তো আমরা তো মেয়েরা কেউ যাচ্ছি না রিভার রাইডে, ছেলেরা যাচ্ছে। তো ওরা এখন যাবে। বাবা পাঁচজনাই এই কত 40 মিনিট করলে 4000 টাকা, এক ঘন্টায় 5000 টাকা।
এক ঘন্টায় 5000 টাকা, আধা ঘন্টায় 4000।
একজনের
হ্যাঁ, আর আধ ঘন্টায় হচ্ছে 4000 টাকা।
এক ঘন্টায় ভালো।
তো ওই যে গাড়ি করে নামাচ্ছে এদের, এরা যুদ্ধ জয় করতে যাবে।
এইগুলো আছে না, ও এইসব করলে আবার সুবিধাও আছে, তোমাকে একবার গাড়ি করে নামাবে, কষ্ট করে তোমার আসতে হবে না, পয়সা দিচ্ছ হেঁটে আসতে হবে।
হ্যাঁ, এই গাড়ি করে নামাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে আসতে হবে না। ওই যে ওইটা করে ওরা যাবে এখন। কি বালি গো, পায়ে তো সক্স পরা।
আরে দাঁড়াও,
কেমন লাগছে বলো তো রুমিদি, বলো তো সে কিরকম লাগছে এই জায়গাটা?
যাও কিলে
ডাউকি লেক। হ্যাঁ ঠিক, একদম শিলংয়ের ডাউকি লেকের মতো লাগছে।
জলের মধ্যে যাবে এবার।
রুমিদি আসো। তো এই যে এখানে যাচ্ছে, লাইট জ্যাকেট পরো, লাইট জ্যাকেট। তো পাঁচটা ছেলে যাবে। কি দারুণ লাগছে, পুরো ডাউকি লেকের মতো লাগছে, দারুণ লাগছে।
স্যার আমি পারবো। এই রাস্তা স্যার,
তোর বাবা প্যান্টটা তো
সব ধরে থাকবে কিন্তু ভালো মতো।
পাপু ভিজে যাবে না?
কি হবে ভিজে গেলে ভিজে যাবে, কি আর করা যাবে।
ওই নামছে ওরা।
কেন তোর পকেটে জায়গা আছে মা?
না, কার এটা?
চশমাটা রাখ না। ও আকাশ মামার। আর এই ফোনটা রাখ না, বাবার ফোনটা ধরে থাক, ধরে থাক, ওইটা বাবার ফোন, বাবার।
এটা কার? এটা এটা
ঠিক জায়গা মতো ফোকাস নেয় না।
দেখো,
आप लोग चाहिए तो एक्सचेंज कर सकते हैं बाद में जाके। ओके, उनको भी बुलाइए थोड़ा, आप भी आइए।
তো রেডি হয়ে গেছে, এদের এখন বুঝিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে করতে হবে। যা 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 বাবা, তুই এদিকে চলে আয় মাম্মা। দেখতে দেখতে 1:30 বেজে গেল। তো আমরা এখানে বসে আছি, আমার হাজব্যান্ডটা তো যাবে, কিন্তু তার মধ্যে আবার রূপাদের গাড়িটা আসতে লেট করেছে, ও এখন ওরাও যাবে, এর জন্য ওদের জন্য সবাই দাঁড়িয়ে আছে। এই যে 1 ঘন্টা এখানে বসে থাকতে হবে, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই যে এখানে কোনো কফি টফি বা কোনো কিছু, তাহলে ভালো হতো। তো মেয়ে দেখো, ওই দেখো মেয়ে কি করছে, সব পাথরগুলো কালেক্ট করছে, কিছু কিছু পাথর কালেক্ট করেছে, সেগুলো বাড়িতে নিয়ে যাবে, আর কিছু কিছু হচ্ছে জলের মধ্যে দিয়ে খেলা করছে। তো আমি এখানে বসে আছি, বসার তো সেরকম জায়গা নেই। এখানে মনে হয় আগুন দিয়ে মানে ফায়ার করা হয়, যে কাঠমাট সব জ্বালানো। এখানে একটা বড় একটা কাঠ আছে, এখানে বসে আছি। ওহ ভালো লাগছে না, কখন বাড়ি যাবো সেই চিন্তা। মানে ঘুরতে যেতে ভালো লাগে, মানে ঘুরে বাড়ি ফেরার সময় যেন মনে হয় কখন বাড়িতে যাব, গিয়ে জাস্ট নিজের ঘরের বিছানায় একটু শোবো আর একদম হালকা পাতলা একটা খাবার খাবো। সেই পৌঁছতে পৌঁছতে কালকে ভোর। তো যাই হোক, চলো দেখি ওরা কখন যায়, তোমার সাথে শেয়ার করছি। আমাকে বলছিল যেতে, কিন্তু আমার ভাল লাগছে না। আমি যাব, হয়তো অভিজ্ঞতাটা হবে, কিন্তু তোমার সাথে সেগুলো শেয়ার করতে পারবো না। ফোন নেওয়া বারণ, পার্স নেওয়া বারণ, তখন শেয়ার করতেই পারবো না। তার থেকে মেয়ে থাকবে, হাজবেন্ড যাচ্ছে, মেয়ে থাকবে কার কাছে থাক, আমি যাব না। তাকাও,
नील डाउन जाइए, नील डाउन जाइए ना, बोला था मैं।
All the best. আরে উঠতে না উঠতে ভিজে গেছে।
হবে, এই জলের মধ্যে হবে। ভালো ভালো হয়ে আছে, এতে এখানে কিছু না, সামনে। হ্যাঁ, মানে জলে ঢেউ আছে না, একটা জলেরও তো একটা ঢেউ আছে।
মাঝখানটা বলো। তো এই যে সব বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে, খেয়ে নে। সিমরান হোটেলে এসেছি দুপুরের লাঞ্চ করতে, ঠিক আছে? তো চলো। तो ये है हमारा रेस्टोरेंट, यहाँ जिम भी है, देखो जिम भी है, অনেক জায়গা আছে। চলো বসে পড়ি। এই सिल्वर का है पॉट, सिल्वर का है, ओरिजिनल सिल्वर या एल्यूमिनियम है?
सिल्वर का है, नहीं नहीं, ओरिजिनल सिल्वर का है।
ओरिजिनल सिल्वर कितना अच्छा लग रहा है देखो, बहुत अच्छा है।
बैठे बैठे बैठे,
कितना सारे है देखो। এটা হচ্ছে আমাদের মাটন থালি। এখানে কি কি আছে? স্যালাড, এটা কি, এগুলো কি? এ মা কারেন্ট চলে গেল, যা। তো মাটনের কালারটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, মাটন কাটা ভালো হচ্ছে।
না না, মটন ভালো দেবে এখানে, খারাপ দেবে না আশা করি।
নে, ছবি তুলে এবার খাও, মহারাজা থালি খেয়ে নাও। আর এটা হচ্ছে মাছের থালি, একই রকম আছে, শুধু মাছটা আছে। চল,
আমাদের স্টেশনে পৌঁছাতে অনেকটা এখনও দেরি, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম। একটা গাড়ি খারাপ হয়ে গেছিলো বলে রাস্তায় খুব জ্যাম ছিল। খুব টেনশন হচ্ছিলো যে টাইম মতো ঠিক পৌঁছাতে পারবো তো, এটাই সবাই টেনশন করছিল। তো খুব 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 জ্যাম আর খুব অসুবিধা হচ্ছিলো, বারবার শুধু জ্যামে পড়ছিলাম, খুব বিরক্তও লাগছিলো, আর ভালো লাগছিল না।
আমরা জাস্ট কিছুক্ষণ আগেই ট্রেনে বসলাম আর অনেক যুদ্ধ করে স্টেশনে আসলাম। তো এখন বাজে হচ্ছে 7:45, তো এই জাস্ট ট্রেন ছাড়লো। সবাই একসাথেই আছি। এবার যাওয়ার সময় অনেক এদিক ওদিক পড়েছিল, এবার পুরো একসাথে আছে। এই যে আমরা, এটার পাশেই হচ্ছে আমাদের সিট আছে, সবাই মিলে একসাথে। আর ওরা হচ্ছে উনো খেলছে, উনো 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 না, আমি কোনোদিন খেলতে পারিস পিয়া? তুই পারিস? তুই পারিস উনো? আমিও এখানে এসে শুনলাম উনো। আমরা এতক্ষণ সবাই মিলে গল্প করছিলাম, তারপর লুডো খেললাম। এখন রাতে ডিনারটা কমপ্লিট করছি। এখন বাজে রাত 9:30 থেকে একটু বেশি। তো যেহেতু আমরা ট্রেনের খাবার বাইরে থেকে কিনে এনে তারপর উঠেছি। এখানে আছে রুটি আর হচ্ছে ডিম তড়কা, আর আমি খাবো হচ্ছে মুড়ি, মুড়ি চানাচুর। এই যে বাইরে থেকে নিয়ে এসেছিলাম, সেটা আর খাওয়া হয়নি। এখন ভাবছি মুড়ি চানাচুর খাবো, আর রুটি খেতে ইচ্ছে করছে না, খুব একটা খিদে পাইনি। খেয়ে নাও।
তো এখন বাজে হচ্ছে রাত 10:30, আমরা সবাই শুয়ে পড়েছি। আর মেয়ে আজকে ওর বাবার সাথে শুয়ে পড়েছে, নিচে নিচে গেছে আজকে বাবার সাথে, আজকে আমার সাথে শোবে না।
এ রাজুদা, তোমার ওটা হবে না, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, তোমার শরীর আন্দাজে হয় কখনো?
তো ঠিক আছে চলো, কাল সকালে দেখা হচ্ছে ভোর 5টার সময়,
তোমার তো একটা জায়গা দরকার।
শো পড়েছে নেমে নেমে আমি যখন ঘুমটা উঠাবো তুমি
না 5:30টার সময় আমাদের ট্রেন শিয়ালদায় ঢুকবে, এখন দেখা যাক।
ঘুমাবো না তো।
ঠিক আছে চলো, গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে।
যাও তুই, তুমি অটো করে অসুবিধা কি
ওই যে মেয়ে।
বাবু good night, মামাম good night,
Good night মামা,
good night, good night, Radhe Radhe.
Good morning, একদম আর্লি মর্নিং। তো এখন বাজে হচ্ছে 4:45, দমদমে ঢুকছে। ইস, দমদমে যদি একটু দাঁড়িয়ে যেত তাহলে আমরা নেমে পড়তে পারতাম। তো এটা এখন যাচ্ছে হচ্ছে শিয়ালদা। অনেক তাড়াতাড়ি, মানে অনেক তাড়াতাড়ি চলে এসেছি আমরা। বাড়িতে আসতে না আসতে দেখো আমাদের খাবার পুরো রেডি। এখানে আছে ভাত, আলু সেদ্ধ, ডাল, আলু উচ্ছে ভাজা, মাছ ভাজা। হ্যাঁ, কোথাও থেকে ঘুরে এসে রান্না না করে যদি এরকম খাবার পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই হয় না। তো এখন বাজে 9:45, রূপাদের বাড়ি থেকে খাবার পাঠিয়েছে আমাদের জন্য।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:30, গুড মর্নিং। আর সকালবেলায় আমরা বাড়ি এসেছি তখন বাজে হচ্ছে 7টা। 7টার সময় এসে একটু জাস্ট রান্নাঘরে জলটা ভরেছি, ভরে টরে আবার ঘুমিয়ে পড়েছি। আমার এই নাকটাগুলো সব ফেটে গেছে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ভাত খেলাম, তোমাদের তো দেখালাম যে রূপা খাবার টাবার দিয়ে গেছে, অনেক ভাত। মেয়ে এখনও খায়নি, মেয়ে ঘুমাচ্ছে, ভাবছি থাক ও ঘুমিয়ে থাকুক, ও যখন উঠবে তখনই খাবো। কিন্তু এখন রান্না করব, দুপুরে রান্নাটা করব। চাল ভিজিয়ে রাখলাম, বেশি কিছু করবো না। রূপা যে ডাল আর আলু ভাজা, আলু উচ্ছে ভাজা দিয়েছে ওটা খাইনি, ওটা রেখে দিয়েছি, ওটা দুপুরে হয়ে যাবে। শুধু আলু সেদ্ধ আর মাছ ভাজা ঘি দিয়ে আমি আমার হাজব্যান্ড খেয়েছি। হাজব্যান্ড মাছ আনতে গেল, মানে রান্না করবো এখন, সব কিছু বের করেছে এই দেখো এখানে ওখানে ওইগুলো কাচবো, কিছুটা কিছুটা মানে কেচে দিয়েছে, আমি কাচিনি, আমার হাজব্যান্ড ঘুমায়নি, ও কয়েকটা কেচে দিয়েছে, যেগুলো পরে এসেছে সেগুলো কেচে দিয়েছে। আরও কিছু আছে যেগুলো পরা ছিল সেগুলো আমি কেচে দেবো এখন। এরকম মেয়ে ঘুমাচ্ছে, এখন 10:30 বেজে গেছে। এই বাবু দেখো ঘুরে এসে কেমন ঘুম, হ্যাঁ বাড়িতে এসে কি। এ বাবা, বাবা, এ বাবা খাবে না সোনা, খিদে পাইনি? আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে না তুমি বলছিলে? খাবে? খাবে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে মা? হ্যাঁ ওঠো তাহলে, ওঠো, চলো ওঠো, মাছ ভাজা আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে, চলো ওঠো, আর ঘুমায় না।
ঠিক আছে চলো, ভিডিওটা কাল থেকে করছি। বাড়িতে ভালো ভালো সবাই সবার বাড়িতে পৌঁছে গেছে, সুস্থ আছি, এটাই সব থেকে বড় কথা। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। Okay, bye bye.